আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি আজকে আপনাদের নতুন একটা নিউজ দেওয়ার জন্য ভিডিও নিয়ে আসছি। সেটি হচ্ছে Honda বাইকে একটি আকর্ষণীয় অফার এসেছে, সেটি হচ্ছে ক্যাশব্যাক অফার। ঈদের পরে কিন্তু এই প্রথম যে Honda bike নতুন করে আবার অফার ছাড়লো, শুধুমাত্র একটি বাইক ছাড়া, সেটি হচ্ছে সিবি trigger. এই বাইকটি আজকে আমি আপনাদের দেখাচ্ছি না, এই বাইকটি ছাড়া সব বাইকের উপরে কিন্তু ক্যাশব্যাক অফার চলছে। আর এই অফারের বিস্তারিত জানানোর জন্যই আজকে আমি আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি করে লাইক দিবেন, আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অতি দ্রুত সাবস্ক্রাইব করবেন, যাতে করে নতুন নতুন যে অফারগুলো আসে এগুলোর আপডেট ভিডিওগুলো সবার আগে আপনার ফোনে চলে যায়। আর সাবস্ক্রাইব বাটনের পাশে থেকে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। তো বন্ধুরা, আর দেরি করছি না, শুরু করছি আজকের ভিডিওটি। জেনে নিই যে কোন কোন বাইকের উপরে কত টাকা ক্যাশব্যাক অফার চলছে। ফ্রেন্ডস, এখন যে বাইকটি দেখছেন এটি হচ্ছে Honda Livo 110 cc bike. এই বাইকটি ডিস্ক ব্রেক এবং ড্রাম ব্রেক। আমি যদি দেখাই, এই বাইকটি হচ্ছে ডিস্ক ব্রেক, এছাড়াও ড্রাম ব্রেকে পাওয়া যাবে এবং সামনে এবং পেছনে উভয় হচ্ছে টিউবলেস টায়ার। যদি আমি ড্রাম ব্রেকটি দেখাই তাহলে দেখতে কেমন হবে। এটি হচ্ছে ড্রাম ব্রেক। এই বাইকটি কয়েকটি কালারের, সেটি হচ্ছে রেড কালার, ব্লু কালার এবং ব্ল্যাক কালার, এই তিনটি কালারে পাওয়া যাবে। এটি হচ্ছে ব্লু কালার এবং এটি হচ্ছে ব্ল্যাক কালার, এই তিনটি কালারে পাওয়া যায়। তো বাইকটির দাম নির্ধারণ করা হয়েছিল 1,16,000 টাকা, যেটি হচ্ছে ডিস্ক ব্রেক। বর্তমানে 6,037 টাকা ক্যাশব্যাক অফার চলছে, মানে 1,16,000 টাকা দিয়ে নিলে আপনি পরবর্তীতে 6,037 টাকার সাথে সাথে ক্যাশব্যাক পেয়ে যাবেন। আর যেটি হচ্ছে ড্রাম ব্রেক, এই বাইকটির দাম নির্ধারণ করা হয়েছিল 1,07,000 টাকা। এই বাইকটিতেও বর্তমানে 6,037 টাকা ক্যাশব্যাক অফার চলছে, আপনি সাথে সাথে ব্যাক পেয়ে যাবেন। ফ্রেন্ডস, এখন যে বাইকটি দেখছেন এটি হচ্ছে Honda Cb Hornet 160R। এই বাইকটির সামনে এবং পেছনে উভয় চাকাতেই একটি করে ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে, আর সেটি হচ্ছে সিবিএস সিস্টেম, মানে কম্বাইন্ড ব্রেকিং সিস্টেম। এই বাইকটি তিনটি কালারে পাওয়া যাবে, সেটি হচ্ছে ব্ল্যাক কালার এবং এটি হচ্ছে রেড কালার এবং তারপরে যেটি আছে সেটি হচ্ছে ব্লু কালার, মানে ব্লু ব্ল্যাক, রেড ব্ল্যাক এবং ব্ল্যাক গ্রিন, এই তিনটি কালার বাইকটি পাওয়া যাবে। তো বাইকটি বাংলাদেশের বাজারে দাম নির্ধারণ করা হয়েছে, এটি হচ্ছে কম্বাইন্ড ব্রেকিং সিস্টেম মানে ডাবল ডিস্ক, সেটি হচ্ছে 2,01,800 টাকা। আর যেটি হচ্ছে সিঙ্গেল ডিস্ক, মানে এই বাইকটি দুইভাবে পাওয়া যাবে, সেটি হচ্ছে সিঙ্গেল ডিস্ক। এই বাইকটি যদি দেখায়, এটি হচ্ছে সম্পূর্ণ সিঙ্গেল ডিস্ক। এই বাইকটির দাম নির্ধারণ করা হয়েছে 1,89,800 টাকা। তো মজার একটি ব্যাপার, সেটি হচ্ছে যেটি সিঙ্গেল ডিস্ক, আমি যে বাইকটি দেখালাম এটি হচ্ছে সিঙ্গেল ডিস্ক। এই বাইকটিতে 12,073 টাকা ক্যাশব্যাক পেয়ে যাবেন। এবং যেটি ডাবল ডিস্ক 2,01,800 টাকা, এই বাইকটিতে 6,037 টাকা সাথে সাথে ক্যাশব্যাক অফার রয়েছে। ফ্রেন্ডস, এটি হচ্ছে Honda Cb Shine, বাংলাদেশের বাজারে কিন্তু অনেক পপুলার একটি বাইক, যেটি প্রচুর সেল হয়। এই বাইকটি আপাতত সর্দার মোটরে একটি কালারে পাওয়া যাবে, সেটি হচ্ছে রেড কালার। যে কালারটি দেখছেন শুধুমাত্র এই কালারে পাওয়া যাবে। আর এই বাইকটি সামনে এবং পেছনে উভয় টায়ারে কিন্তু টিউবলেস ব্যবহার করা হয়েছে এবং সামনের দিকে ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে। এটি হচ্ছে ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে। এবং বাইকটি যদি দেখায় দেখতে ঠিক কেমন হবে। তো ফ্রেন্ডস, আপনারা কিন্তু অনেকেই কমেন্ট করছিলেন আমাকে যে Honda Cb Shine sp কবে আসবে। বারবার কোম্পানি কথা দিচ্ছে যে এই মাসে আসবে, তারপরে কিন্তু পরের মাসে আবার চেঞ্জ হচ্ছে। তবে আগামী মাসে হয়তো বা চলে আসতে পারে। আগামী মাসে Honda Cb SP Shine আসা মাত্রই নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন। Honda Cb Shine এই বাইকটির দাম নির্ধারণ করা হয়েছে 1,36,000 টাকা। বর্তমানে এই বাইকটির উপরে 6,037 টাকা ক্যাশব্যাক অফার চলছে। বন্ধুরা, এটি হচ্ছে Honda Dream Neo 110 cc bike. এই বাইকটি দুইটি কালারে পাওয়া যাবে, সেটি হচ্ছে রেড কালার এবং তার পাশে যে কালারটা আছে এটি হচ্ছে ব্ল্যাক হোয়াইট রেড, মানে তিনটা কালারের কম্বিনেশন। এবং দুইটি কালারে কিন্তু জোস একটি কালার, দুইটি অনেক আকর্ষণীয় এবং চকচকে কালার। বন্ধুরা, এই বাইকটিতেও কিন্তু সামনে এবং পেছনে টিউবলেস টায়ার ব্যবহার করা হয়েছে এবং সামনে শুধুমাত্র ড্রাম ব্রেক ব্যবহার করা হয়েছে। দুই বাইকটিতে কিন্তু ড্রাম ব্রেক ব্যবহার করা হয়েছে, মানে ড্রিম নিয়েও এখনও কোনো ডিস্ক ব্রেক আসেনি। এই বাইকটির দাম নির্ধারণ করা হয়েছে 97,000 টাকা। বর্তমানে 6,037 টাকা ক্যাশব্যাক অফার চলছে। বন্ধুরা, এই ছিল আজকের Honda বাইকের অফার সম্পর্কে বিস্তারিত ধারণা। আমি গাড়ির কোনো রিভিউ দিলাম না, শুধুমাত্র অফারগুলো সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করলাম। তো আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমি আবারও বলছি, একটি করে অবশ্যই অবশ্যই লাইক দিবেন এবং এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অতি দ্রুত সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে নতুন অফার আসা মাত্রই আপনি সবার আগে পেয়ে যান। এবং সাবস্ক্রাইব বাটনের পাশে যে বেল বাটনটি আসবে এটি প্রেস করে রাখবেন। আমাকে একটু বেশি বেশি সাপোর্ট করবেন, ভিডিওটি একটু বেশি বেশি করে শেয়ার করবেন। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।